তো প্রথমে একটা বিষয়, মামলা খাওয়া অবশ্যই ভালো কিছু না। চেষ্টা করবেন যাতে আপনি ট্রাফিক রুলস মাইনা চলেন, মামলা না খান। বাট যদি কোনো কারণে আমার মতো সিস্টেমে পইরা মামলাটা খাইয়া যান, তাহলে যখন আপনাকে ট্রাফিক সার্জেন্ট মামলা দিবে, কারণ আপনি তো কথা বলবেন তখনই বুঝতে পারবেন যে সে আসলে মামলা দিচ্ছে। তো মামলা দেওয়ার সময় যে ধারায় মামলা দিবে সেটা তো একটা অ্যামাউন্ট আসবে এবং সাথে সাথে সে আপনার একটা পেপারস, সেটা ট্যাক্স টোকেন হইতে পারে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, বা সেটা গাড়ির রেজিস্ট্রেশন হতে পারে, একটা পেপার সে রাইখা দিবে এবং আপনাকে যে মামলার যে স্লিপটা আছে সেই স্লিপটা দিবে। এবং তখন আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার ইমিডিয়েট তাকে জিজ্ঞেস করতে হবে যে ভাইয়া বা আঙ্কেল, আপনি যে মামলাটা দিলেন এই মামলাটা আমি ভাঙ্গাবো কোথায়? এটা কিন্তু মোস্ট অফ the important জিনিস, কারণ হচ্ছে আপনি যদি নাই জানেন কোন থানায় গিয়ে আপনার মামলা ভাঙাইতে হবে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো প্রথমে একটা বিষয়, মামলা খাওয়া অবশ্যই ভালো কিছু না, চেষ্টা করবেন যাতে আপনি ট্রাফিক রুলস মাইনা চলেন, মামলা না খান। বাট যদি কোনো কারণে আমার মতো সিস্টেমে পইরা মামলাটা খাইয়া যান, তাহলে যখন আপনাকে ট্রাফিক সার্জেন্ট মামলা দিবে, কারণ আপনি তো কথা বলবেন তখনই বুঝতে পারবেন যে সে আসলে মামলা দিচ্ছে। তো মামলা দেওয়ার সময় যে ধারায় মামলা দিবে সেটা তো একটা অ্যামাউন্ট আসবে এবং সাথে সাথে সে আপনার একটা পেপারস, সেটা ট্যাক্স টোকেন হইতে পারে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, বা সেটা গাড়ির রেজিস্ট্রেশন হতে পারে, একটা পেপার সে রাইখা দিবে এবং আপনাকে যে মামলার যে স্লিপটা আছে সেই স্লিপটা দিবে। এবং তখন আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার ইমিডিয়েট তাকে জিজ্ঞেস করতে হবে যে ভাইয়া বা আঙ্কেল, আপনি যে মামলাটা দিলেন এই মামলাটা আমি ভাঙ্গাবো কোথায়? এটা কিন্তু মোস্ট অফ the important জিনিস, কারণ হচ্ছে আপনি যদি নাই জানেন কোন থানায় গিয়ে আপনার মামলা ভাঙাইতে হবে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।